জীবনের যেই সময়টাতে আমরা স্টেবল হওয়ার চেষ্টা করি, সেটাই হয়তো আমাদের জীবনের সবচাইতে স্মৃতিময় সময় হয়ে ওঠে। হ্যালো টুকিটাকিবাসী, welcome back to my channel. পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে বা যারাই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নীলোফা সেবা, Bangladesh এর ময়মনসিংহ বিভাগ হতে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এখন রাত আটটা। হাজব্যান্ড অফিস সেরে, জিম সেরে কিছুক্ষণ আগেই বাসায় এসেছেন। ফ্রেশ হয়ে ল্যাপটপের সামনে বসেছেন। আমি তাই নাস্তা করে নিলাম। দুজনে মিলে একটু নাস্তা খেয়ে নেব। মেয়েকে খাওয়ানো এবং ঘুম পাড়ানোর পর্ব অলরেডি সমাধা হয়ে গেছে। এটা আসলে মায়েদের জন্য একটা বিশ্বযুদ্ধেরই সামিল। আলহামদুলিল্লাহ, আজকের দিনের জন্য আমি সফলভাবে আমার বিশ্বযুদ্ধটা কমপ্লিট করে ফেলেছি। নাস্তা সেরে এসে এখানে মাংস ভিজিয়ে দিলাম। ইদানিং আমি পরের দিনের খাবারগুলো আগের দিনই রান্না করে রাখি, কারণ মেয়ে এখন বড় হয়েছে, সে আলহামদুলিল্লাহ টডলার ফেজে পৌঁছে গেছে। এখন অনেক সেপারেশন অ্যাংজাইটিতে ভুগে, মাকে ছাড়া এক দণ্ডও সে থাকতে পারে না। আমিও চেষ্টা করি তার এই সময়টুকুতে সে যেভাবে চায় তাকে সেভাবেই সময় দিতে, কেননা একটা সময় আমার সোনামণি বড় হয়ে যাবে, আমিও আর জীবনে কখনো প্রথমবারের মতো মা হওয়ার অনুভূতি বা মা হওয়ার এই সময়গুলোকে ফিরে পাবো না। হয়তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আল্লাহ যদি চান, যদি রিজেকে থাকে জীবনে আসবে, কিন্তু প্রথমবারে সব কিছু তো নতুন এবং অন্যরকম। তো আমি আমার এই সময়টুকুকে পরিপূর্ণভাবে এনজয় করার চেষ্টা করি। হয়তো নিজের উপর অনেকখানি চাপ হয়ে যায়, আসলে জীবনে এই সময়টাই আর অন্য কোনো সময় কোনোভাবে আবার স্মরণে আসবে, তখন হয়তো ভীষণ ভালো লাগবে। অন্তত এতটুকু কষ্ট, এতটুকু আক্ষেপ থাকবে না যে মা হিসেবে আমি আমার প্রথম সন্তানকে পর্যাপ্ত সময় দিতে পারিনি। বাটা মশলা যেগুলো করব সেগুলো অলরেডি কেটে ফেলেছি। এখন মাংসটাকে অন ক্যামেরা অফ ক্যামেরা মিলিয়ে আমি অনেকবার সুন্দর করে ধুয়ে নিয়েছি। বাবার বাড়ি থেকে আসার সময় ভাইয়া ওর ছাদ বাগানের কিছু ফলমূল শাকসবজি আমাকে সাথে দিয়ে দিয়েছিল।
দিয়েছিল একটা চাল কুমড়ো, অর্ধেকটা মাকে মানে আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম খাওয়ার জন্য, আর অর্ধেকটা আমাদের জন্য রেখেছিলাম। আজ বিকেলে ফোনে কথা হওয়ার সময় আমার বাবা মানে শ্বশুর বাবা বললেন যে আমার হাতের গরুর মাংস দিয়ে চাল কুমড়ো খেতে চান। সত্যি বলতে আমি কখনোই গরুর মাংস দিয়ে চাল কুমড়ো রান্না করিনি বা জীবনে কখনোই খাইনি, কিন্তু যেহেতু বাবা চেয়েছেন সেহেতু মেয়ে হিসেবে আমি চেষ্টা করব রান্না করার। এখানে মশলা রেডি করে নিয়েছি, সাথে পেঁয়াজ কেটে নিয়েছি কিছুটা কুচি কুচি করে, আর মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার সব কিছু একটা পাতিলে দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে নেব। চাল কুমড়ো সবজি হিসেবে অ্যাভারেজ মানের হলেও এটার গুণাগুণ কিন্তু অ্যাভারেজ নয়, বহু গুণে গুণান্বিত এই চাল কুমড়ো। বিভিন্ন রোগের ঔষধ হিসেবেও এই চাল কুমড়োর ব্যবহার অতুলনীয়। এটি রক্ত বিকার বা রক্তের নানাবিধ সমস্যা দূর করে, মূত্রাশয় পরিষ্কার করে, কফ দূর করে, মানসিক সমস্যা দূর করে, তৃষ্ণা দূর করে। হজম ক্ষমতা ভালো রাখতে, ফুসফুসকে সুস্থ রাখতে, শক্তি যোগাতে, আলসার সারাতে এবং শরীরে প্রশান্তি দিতে সহায়ক এই চাল কুমড়ো। এছাড়াও চাল কুমড়ো ওজন কমাতে সাহায্য করে, ত্বক ও চুলের যত্নে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এটা মহৌষধি হিসেবে কাজ করে। প্রয়োজনীয় সব মশলা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এই যে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি যেহেতু রাতে রান্না করছি এবং অনেকটাই মাংস, চাল কুমড়ো দিলে আরও অনেকটুকু হবে। আমার প্রেশার কুকারটা অনেকটাই ছোট, সেটাতে কিছুতেই এই মাংস চাল কুমড়ো সহ জায়গা হবে না, তাই আমাকে একটা বড় পাতিলে করতে হচ্ছে। মাংসটা সিদ্ধ হতেও অনেকটা সময় লাগবে, পুরো তরকারিটা তৈরি হতেও অনেকখানি সময় লাগবে। তাই আমি চাল কুমড়ো কাটার আগেই মাংসটাকে এখন দিয়ে দিচ্ছি। এটা যতক্ষণে ভুনা হতে থাকবে ততক্ষণে আমি চাল কুমড়োটা কেটে রেডি করে নিতে পারবো। সব কিছু হাতে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় দিয়ে হালকা আঁচে বসিয়ে রাখবো, ধীরে ধীরে এটা হতে থাকবে। এদিকে চাল কুমড়ো কাটতে বসে গেলাম। কুমড়োটা বেশ বড় ছিল, আমার মনে হচ্ছে পুরো কুমড়োটা লাগবে না, তাই একটা পার্ট রেখে দিয়েছি আর তিনটে পার্ট নিয়েছি। কুমড়োগুলোতে বেশ বড় বড় বীজ ছিল, এই বীজগুলো খেতে ভালো লাগবে না, তরকারিটার স্বাদটাকে অনেকটা নষ্ট করে দিবে, তাই আমি বীজগুলো যথাসম্ভব ছাড়িয়ে নিচ্ছিলাম।
রান্না করার আগে ভেবেছিলাম ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখে নেব, যেহেতু আগে কখনো এটা রান্না করার অভিজ্ঞতা নেই। কিন্তু কাজ করতে করতে এখন এতটাই রাত হয়ে গেছে যে আবার ইউটিউব কখন দেখব, কখন কাজ করব, সেই ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই আল্লাহ ভরসা নাম নিয়ে নিজেই চেষ্টা করছি, ইনশাআল্লাহ খেতে খারাপ লাগবে না, এইটুকু ভরসা নিজের প্রতি আছে। প্রথমে ভেবেছিলাম কুমড়োগুলোকে আরেকটু বড় করে কেটে নেব, কিন্তু অবশেষে এই যে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি। অবশ্য তরকারিতে দেওয়ার পর মনে হয়েছিল যে আরেকটুখানি বড় করে কাটলেই বোধহয় ভালো হতো, কেন কুমড়োটা দেখতে যতটা মনে হচ্ছিল যে অনেক বয়স্ক, অনেকটা সময় লাগবে সিদ্ধ হতে, কিন্তু না, আসলে খুব অল্প সময়ে সিদ্ধ হয়েছে এবং কুমড়ো থেকেও বেশ অনেকটা পানি ছেড়েছিল। কাটাকুটির পর্ব প্রায় শেষের দিকে এসে গেছে। মাংসটা কষাতে যেহেতু আরও কিছুটা সময় লাগবে, তাই আমি কুমড়ো কাটার পর আমার মেয়ের সকালের খিচুড়ির প্রিপারেশনটা নিয়ে রাখছিলাম। এখানে সবজিগুলো সব কেটে ধুয়ে চাল ডাল মিক্স করে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে শুধু একটু চুলায় বসিয়ে দিলে ধীরে ধীরে খিচুড়িটা হয়ে যাবে, আর সেই সময়টুকু আমি মেয়েকে দিতে পারবো। এখন বেশ রাত হয়ে গেছে, এই তো বেলা সাড়ে এগারোটা তো হবেই। মেয়ের বাবা এতক্ষণ বসেই ছিল, তাকে বললাম তুমি খেয়ে ঘুমিয়ে যাও, যেহেতু তোমাকে সকালেই আবার অফিসে ছুটতে হবে। সে কিছুক্ষণ তবুও বসে থেকে অবশেষে খেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর আমার কর্মযজ্ঞ এখনও চলমান রয়েছে। জীবনে একটা সময় ছিল যখন আমি একদমই রাত জাগতে পারতাম না। রাত জেগে তেমন কোনো কাজই আমার দ্বারা করা সম্ভব হতো না। পড়াশোনা থেকে শুরু করে সব কাজই আমি দিনের বেলায় সম্পন্ন করতাম। যদিও স্টুডেন্ট হিসেবে আমি কিন্তু প্রথম সারিরই ছিলাম সব সময়, আলহামদুলিল্লাহ। আজ যখন নিজের সংসার হয়েছে, একটা সন্তানের মা হয়েছি, তখন সব কিছুই আসলে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে এবং আমিও আমার পুরনো অস্তিত্ব থেকে একদম নতুন মোড়কে নতুন একজন মানুষ হয়ে গিয়েছি। ঢাকনা সরিয়ে দেখলাম অবশেষে আমার মন মতো কষানো হয়েছে মাংসটা। এখন এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সাথে চাল কুমড়োটা অ্যাড করে দেব। এই মধ্যরাতে খোলা জানালার পাশে দাঁড়িয়ে রান্না করতে করতে সত্যি মনে হচ্ছে জীবনের এই সময়টুকু কি অসাধারণ। এক সময়ের অলস ঘর কোনো আমি আজ কত কত দায়িত্ব নিতে শিখে গেছি। হুম, এখানে ভীষণ কষ্ট আছে, লুকানো চোখের পানি আছে, সেই সাথে একটা ঘুরে দাঁড়ানোর প্রয়াস আছে।
জীবনের এই সময়টাই হলো সেই সময় যখন আমরা স্ট্যাবল হওয়ার চেষ্টা করি, নিজেদের ক্যারিয়ারকে নিজেদেরকে থিতু করে নিতে চাই, চাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে, নিজের জীবনে স্থায়ী একটা ভিত্তি গড়ে তুলতে। এই গভীর রাত আমাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, প্রভাত হতে বেশি দেরি নেই, রাত পোহাবার আর খুব বেশি দেরি নেই পাঞ্জেরি। আমার এই নিবেদনের পাশে যারা এতক্ষণ ধরে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই আপনাদের জীবনেরও আধার কেটে যাক। আপনাদেরকেও বলতে চাই, শুনুন, রাত পোহাবার আর বেশি কিন্তু দেরি নেই পাঞ্জেরি। তো পাঞ্জেরিরা, চলুন আজ এ পর্যন্তই। আপনারাও ভালো থাকুন, ভালো খান এবং আপনাদের প্রিয়জনদেরকে, আপনাদের সোনামণিদেরকে ভালোবাসুন, ভালোবাসায় রাখুন, ভালোবাসায় বাঁচুন। ধন্যবাদ।